বিশ্বের মুসলমানকে জানিয়ে দিয়েছেন।
আপনারা দেখছেন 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 ইসলামিক ইসলামিক টিভি টিভি।
তরোয়াল থেমে গেছিল কিসের জন্য? ইমাম হোসেনের তরোয়াল থেমেছিল। আরে দুনিয়ার কোন ব্যক্তির মহাব্বতের কারণে ইমামে হোসেনের তরোয়াল থামেনি। আরে ইয়াজিদের সঙ্গে লড়াই করতে গিয়ে আজকে ভয়ের জন্য ইমামে হোসেনের তরোয়াল থামেনি। ইমামে হোসেনের তরোয়াল কিসের জন্য থেমেছিল? ইমামে হোসেনের তরোয়াল কিসের জন্য থেমেছিল? আরে সেই দিন ইমামে হোসেনের ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরোয়াল থেমেছিল তো একমাত্র মসজিদের মধ্যে আজান হচ্ছিল। মসজিদের আজান শুনে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরোয়ালকে থেমে নিয়েছিল। বলছিল, ভাই আমাকে কিছুক্ষণ সময় দিয়ে দাও, আমি আগে নামাজ পড়ে নি, আমি আগে নামাজটা পড়ে নি, তারপরে আমি ইমামে হোসেন নিজে গরদান দিয়ে দিব, আমি নিজে গলা দিয়ে দিব, তুমি আমাকে জবাই করে দিও, তুমি আমাকে হত্যা করে দিও, আমি ইমামে হোসেন নিজে গলা দিব তোমাকে হত্যা করার জন্য। যখন ইয়াজিদেরা থেমে গেল, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে লাগলো। নামাজ যখন পড়তে লাগলো, এমনি সময়তে সিজদার হালাতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গরদান দিয়ে বিশ্বের মুসলমানকে জানিয়ে দিয়েছেন যে আমি ইমামে হোসেন সিজদার হালাতে নিজের গরদানকে দিয়ে মুসলমানকে মেসেজ দিয়ে গেলাম যে এ বিশ্বের মুসলমান, তোমরা নামাজ ছাড়বে না, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো। আরে শোনো, আমরা হচ্ছি সুন্নি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি ফুকাহা একরামদেরকে মান্য করি, আমরা হচ্ছি সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, যাকে শর্টকাটে বলা হয় সুন্নি জামাত। আমরা হচ্ছি সুন্নি মুসলমান, আমরা ইয়াজিদি লস্করকে দেখে ভয় করি না। আরে আমার নবী মুস্তাফার জামানাতে এই রকম ছিল, জুল খাওয়াইসরা আমার নবী মুস্তাফার জামানাতে ছিল, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ইয়াজিদ ছিল, এই জামানাতেও রয়েছে। এই জামানাতে এই বর্তমান দু হাজার পঁচিশ সালেতে, এই দু হাজার পঁচিশ সালেতেও রয়েছে। এই দু হাজার পঁচিশ সালে কিছু ইয়াজিদি মুসলমান রয়েছে, কিছু ইয়াজিদি মৌলানা রয়েছে, যারা আজকে সুন্নি আলেমদের ওপরে আক্রমণ করে। আজকে সুন্নি আলিম যদি হক কথা বলতে যায়, তাদের উপরে আজকে আক্রমণ করে ফেলে। কিন্তু আমি বলতে চাইবো, শোনো, আমরা সুন্নি মুসলমান, ইয়াজিদি প্রদেখ ইয়াজিদি মৌলানাকে দেখে আমি ভয় করি না। আরে গোলাম মানে মুস্তাফা, সুন্নি জান দেনে সে नहीं डरते, गुलामान मुस्तफ़ा सुन्नी जान देने से नहीं डरते, चाहे ये सब रह जाए या कट जाए कोई परवाह नहीं करते। बातिल से डरने वाले वो आसमां नहीं हम।
बातिल से डरने वाले वो आसमां नहीं हम, सौ बार तो ले चुका है इंतहा हमारा, और फोकस से तुम्हारा एक चिराग ना बुझेगा। আজকে যদি সুন্নি আলেম সুন্নি মৌলানা হক কথা বলতে যায় তো কিছু নামধারী ইয়াজিদি মৌলানা, কিছু নামধারী নামধারী মুসলমান আজকে সুন্নি মৌলবীদের উপরে আক্রমণ করে বসে, আজকে সুন্নি আলিমদের উপরে আক্রমণ চালিয়ে বসে, বলে আরে এই তো দেওবন্দি হয়ে গেল। কিন্তু তার আকীদা যখন চেক করা যায় তো আরে সে তো দেখছি আগে দেওবন্দি হয়ে বসে রয়েছে, সে তো আগে ইংরেজদের কাছ থেকে ঘুষ নিয়ে বসে রয়েছে। আরে শোনো, দেওবন্দি আহলে হাদিস ততক্ষণ পর্যন্ত হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার মধ্যে মিথ্যা থাকবে না। মিথ্যা কথা বলার মানাই হচ্ছে আহলে হাদিস। আজকে আমি কিছুদিন পূর্বে আপনার যে হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর অনেকেই নাম শুনেছেন, সেই হরিশ্চন্দ্রপুরে এই কারবালার ময়দান নিয়ে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমি যখন দাওয়াতে গেলাম কারবালার ময়দান নিয়ে কিছু আমি গুরুত্বপূর্ণ ওয়াজ করেছিলাম। এই বলেছিলাম যে মুহররম মাসে ঢোল বাজানো হারাম, আপনারা মিলাদ ফাতিহার ব্যবস্থা করবেন। এই যে কথা বলেছি এর মধ্যে কিছু নামধারী মৌলানাদের চুলকানি হয়ে গেছে, বলছে আরে দেখো মালদার মৌলানা সাকিব আশরাফি উনি বলছেন কি মুহররমে ঢোল বাজানো যাবে না, উনি বলছেন ফাতিহা করো, এত ইনকাম করার জন্য বলছে ফাতিহা করতে হবে। আরে শোনো নামধারী মৌলানা, যারা নামধারী মৌলানা রয়েছে, যারা ইয়াজিদি পরদেখ আজকে আমাকে নিয়ে সমালোচনা করছো ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, আজকে আমাকে গালিগালাজ করছো, আজকে আমার উপরে বিভিন্ন রকম খারাপ কথা বলে বেড়াচ্ছ, আজকে আমাকে যারা গাল দিচ্ছ, নাম ধরে ধরে আমার নাম ধরে ধরে আজকে যারা গাল দিচ্ছ, আজকে যারা বলছো যে মালদার মৌলানা সাকিব আশরাফি উনি তো ভালো না, আজকে যারা আমাকে গাল দিচ্ছে।